ও নওজোয়ানেরা, যুবকেরা, ছেলেরা, বাচ্চারা, পর্দানাসীন মা বোনেরা, আল্লাহ নবী জানিয়ে দিলেন, ও আমার সাহাবীরা, যে একবার কলেমা পড়বে জান্নাতে যাবে। আল্লাহ নবী সাহাবী ফারুক আযম হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু উঠে দাঁড়ালেন, ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ, তাহলে আপনার কথা অনুযায়ী আমি ওমরও জান্নাতি। আল্লাহ নবী বললেন, হ্যাঁ ওমর তুমি হলে জান্নাতি। আল্লাহ নবী সাহাবী বললেন, ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ, তাহলে আজকে থেকে নামাজও আমি আর পড়ব না। আল্লাহ নবী বললেন, না এবার পড়লে ও আমার সাহাবী ওমর, তারপরেও তুমি জান্নাতি। একবার জোরে হবে না? হযরত ওমর দাঁড়িয়ে বলছে, হুজুর কলেমা পড়েছি, আপনি যখন জবান দিয়ে বলছেন জান্নাতি, তাহলে আমি আর নামাজ পড়ছি না। নবী বললেন, নাই বা পড়লে ওমর, তারপরেও জান্নাতি। একবার জোরে বলেন, একবার জোরে হবে না? ভাইরা আমার, নজনেরা, যুবকেরা, ছেলেরা, বাচ্চারা, পর্দানাসীন মা ও বোনেরা, আল্লাহ নবী দো জাহানের বাদশাহ হাবিবুল্লাহ নবী জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নবী আমার যখন এই কথা বললেন, ফারুক আযম হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু উঠে দাঁড়ালেন, ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ, হুজুর তাহলে আমি গেলাম, হুজুর আমি তাহলে চলে গেলাম, নামাজ আমি আর পড়ব না। আল্লাহ নবী আবারও মুচকে হেসে বললেন, ওমর যাও, নাইবা তুমি নামাজ পড়লে আমি নবী বলছি তুমি জান্নাতি। নবী কথা ফেরান না, জান্নাতি। হযরতে ওমর মদিনার মসজিদুন নববী শরীফ থেকে চলে গেছে। নবী এবার খুতবা দিচ্ছে। হযরতে ওমরের যাবার পরেই নবী খুতবা দেওয়া শুরু করে, এই আমার সাহাবীরা, ও আমার সাহাবারা, আমি নবী তোমাদেরকে জানিয়ে দিলাম, একটু পরই তোমাদের ভাই হযরতে বেলাল যখন আজান দেবে, তোমাদের ভাইয়েরা আজান শুনে, মুয়াজ্জিনের আজান শুনে দেরি করো না, তোমরা তাড়াতাড়ি আসরের নামাজটা আদায় করবার জন্য চলে আসবে, দেরি করবে না। আজকে আসরের আজানের পরে পরই জামাত শুরু হবে, সুন্নত আজকে আমি পড়ব না, তোমরাও সুন্নত আদায় করবে না, আজকে আসরের নামাজটা আদায় হবে। ও আমার সাহাবীরা, আসরের নামাজের পরে আজানের পরই নামাজ আদায় হবে। আজকে তাড়াতাড়ি আমাদের জামাত শেষ করতে হবে, আমাদের জামাতে ওমর যেন না ধরতে পারে। একবার জোরে বলে।
ওমর বললেন নামাজ পড়বো না, আর বিশ্বনবী বললেন ওমর যেন এসে নামাজ না ধরতে পারে। এই সুবহানাল্লাহ বললেন না? জোরে হবে না সুবহানাল্লাহ? আওয়াজ বোঝা যাচ্ছে তো নাকি? ফারুক আজম বললেন নামাজ পড়বো না, নবী বললেন নাই বা পড়লে তবুও তুমি জান্নাতি। সাহাবাই কেরামদের বললেন ওমর যেন এসে জামাত না ধরতে পারে। নবীর কনফিডেন্স, আত্মবিশ্বাস ওমরের প্রতি। ওমর বললে কি হবে, নামাজ ছাড়া ওমর বাঁচবে না। একবার জোরে বলে হায় হায় হায়। আমাদের প্রতি ওই আত্মবিশ্বাস নবীর আছে? কথা বলছেন না কেন? যে আমার উম্মতরা নামাজ ছাড়া থাকতে পারবে না। কথা বলছেন না কেন?
ও মেয়েরা, নজনের যুবকেরা, ছেলেরা, বাচ্চারা, পর্দানাসীনা মা ও বোনেরা, আল্লাহ নবী দো জাহানের বাদশাহ হাবিবুল্লাহ নবী জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সকলে বলি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। নবী আমার সাহাবা হুজুরদের বলে দিলে, আল্লাহ নবী সাহাবায়ে কেরাম রিদওয়ানুল্লাহ তাআলা আলাইহি আজমাইন গণ শ্রবণ করলেন। ও নজনেরা, মদিনার মসজিদুন নবী শরীফে হযরতে বেলাল আসরের ওয়াক্ত হয়ে যাওয়ার সাথে সাথে আযান শুরু করে দিলেন। আল্লাহু আকবার, আল্লাহু আকবার।
হযরত ওমরের কানে আযান যাচ্ছে। ওমর ফারুক আযম হলো মুসলমান, আযান শুনছে, আযানের জবাব দিচ্ছে। একবার জোরে বলেন, একবার জোরে হবে না? কারণ হাদিস পাকে এসেছে, রাসূলুল্লাহ বললেন আযান শুনল অথচ যে আযানের জবাব দিল না, ওর নামায় আমলে কাবিরা গুনাহ লেখা হয়। প্রত্যেকটা আযানের একটা করে কাবিরা গুনাহ,
একটা কাবিরা গুনার বিনিময়ে
তার নামায় আমলে বরাদ্দ হয় দশ হাজার বছর জাহান্নাম। মাথায় ঢুকছে বস? এই তো এশার আজান হলো, সব শুনলাম, জবাব দিয়েছিলেন? এসব নসিহত তো হয় না, কি শিখবে? আজান শুনে আজানের জবাব দেওয়া হচ্ছে ওয়াজিব।
আজানের সময় কোরআন তেলাওয়াত চলে না, আজানের সময় সালাম লেনদেন চলে না, আজানের সময় দুনিয়ার কথা চলে না, আজানের সময় দুনিয়ার কাজ চলে না। ও মুসলমান, কারণ আজানের জবাব দেওয়া উম্মতি মুহাম্মাদিদের জন্য ওয়াজিব। জোরে বলুন, আর একটু জোরে হবে না?
নারী পুরুষ নির্বিশেষে সবার।
ফারুক আজম জবাব দিচ্ছে। এই জবাবটা শিখবেন তো নাকি? নাকি প্লেন মেরে দিয়ে বেরিয়ে যাবো? বলেন না রে বাবা, শিখবেন? শিখবেন বলবো।
মসজিদে যখন আজান শুনতে পাবে, মসজিদ যখন পড়বে আল্লাহু আকবার আল্লাহু আকবার, মসজিদের পরে তোমরা পড়বে আল্লাহু আকবার আল্লাহু আকবার। মসজিদ যখন বলবে আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ, মসজিদের পরে তোমরা পড়বে আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ। মসজিদ যখন পড়বে আশহাদু আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ, ওই সময় তোমরা পড়ে নেবে আশহাদু আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ, পাশে আর একটু যোগ করে দেবে সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। মুয়াজ্জিন যখন পড়বে হাইয়া আলাস সালাত, মুয়াজ্জিনের পরে তোমরা পড়ে দেবে লা হাওলা ওয়ালা কুওয়াতা। মুয়াজ্জিন যখন আবার পড়বে হাইয়া আলাল ফালাহ, আবারও পড়বে লা হাওলা ওয়ালা কুওয়াতা। মুয়াজ্জিন যখন ফজরের ওয়াক্তে পড়বে আসসালাতু খায়রুম মিনান নাওম, ওই সময় পড়বে সাদাকতা ওয়া বাররাতা। আল্লাহ নবী জানালে মুয়াজ্জিন যখন পড়বে আল্লাহু আকবার আল্লাহু আকবার, আবারও পড়বে আল্লাহু আকবার আল্লাহু আকবার। মুয়াজ্জিন যখন পড়বে লা ইলাহা ইল্লাল্লাহ, আপনারাও শুনে পড়বেন লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আল্লাহ নবী পাক জবানে জানায় যে আমার উম্মতটা এই আযানের কমপ্লিট জবাব দেয়, আমার আল্লাহ জীবনের গুনাহ থেকে সাথে সাথে সত্তরটা গুনাহ মাফ করে দেয়।
একবার জোরে হবে না? অন্য রেওয়ায়েতে এসেছে ওর গুনাহ মাফের সঙ্গে সঙ্গে জান্নাতে ওর জন্য একটা ঘর নির্মাণ করা হয়ে যায়। জবাব দেন, দিয়েছেন কোন সময়? অনেক নামাজি মুসল্লি বাবাজিরা আমার আজান শুনে জবাব দেয়।
ভাইরা আমার, নজনেরা, যুবকেরা, ছেলেরা, বাচ্চারা, পর্দানাসীনা মা ও বোনেরা, আমি আপনাদেরকে বলতে চেয়েছিলাম, শুনে নেন, জেনে নেন। ও নজনেরা, মুরব্বিয়ান গণেরা, আল্লাহ নবী হযরতে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু চলে যাওয়ার পরে আজান হেঁকে দিয়েছে মদিনার মসজিদুন নবী শরীফে। সব সমস্ত সাহাবায়ে কেরামেরা আসলে আল্লাহ নবী বললেন, বাবা সাহাবীরা, তোমরা দেরি করো না, পিছনের দরওয়াজা জানালাগুলো বন্ধ করে দাও, আমার ওমর যেন ভিতরে না ঢুকতে পারে।
একবার জোরে হবে না? ওয়াজ ভুলে গেছেন নাকি? এটাই বলছিলাম তো।
ও নজনেরা, মুরব্বিয়ানে গণেরা, ছেলেরা, বাচ্চারা, পর্দানাসীনা মা বোনেরা, আল্লাহ নবী দো জাহানের বাদশা হাবিবুল্লাহকে, নবী জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহকে সকলে পড়ি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। নবী আমার দেখতে পাওয়া যায় হুজুর আমার মদিনার মসজিদুন নবী শরীফে ইমামতির জায়গায় দাঁড়ালেন। ও নজনেরা, মুরব্বিয়ানে গণেরা, আল্লাহ নবী ইমামতির জায়গায় দাঁড়ালেন মদিনার মসজিদুন নবী শরীফে দরজা জানালা বন্ধ হয়ে গেল। ও সোনার চাঁদ মালিকেরা, আরো একটা কথা এখানে ক্লিয়ার বলে দিয়ে যায়, ওটা নবীর জন্য খাস। মসজিদে জামাতের সময় দরজা জানালা বন্ধ করে দিয়ে আমাদের জন্য নামাজ আদায় করা হলো মাকরুহ।
কি হলো রে? বাবাজি, আমরা যদি নামাজ আদায় করতে, এই শীতকাল আসছে, শীতকালে একটু সচেতন থাকবেন। এই কে এখানে কথা বলছে কে? বাবাজি একটু দূরে চলে যাও, ওই ওই সাইডে চলে যাও, এখানে ডিস্টার্ব হচ্ছে। যাই হোক, আমি আলোচনা করছিলাম কোথায়? তাহলে আমরা জমাতের এই সামনে শীতকাল আসছে, ঠান্ডাকাল, এই ঠান্ডাকালে জমাতের সময় খবরদার যেন মসজিদের দরওয়াজা জানালা পুরো সম্পূর্ণ আটকে দিয়ে নামাজ পড়বে না, এটা হচ্ছে মাকরুহ। কিন্তু নবীর জন্য ওই ওয়াক্তের জন্য খাস ছিল। একবার জোরে বলুন।
আল্লাহ নবী দো জাহানের বাদশা হাবিবুল্লাহ কে নবী জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ কে সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নামাজ শুরু করে দিয়েছে। সাহাবায়ে কেরামেরা নামাজ আদায় করছে। এমন সময় দেখতে পাওয়া যায় আল্লাহ নবী কলেজা সাহাবীরা সকলে নামাজ আদায় করছে, দাম করে শব্দ হয়েছে দরওয়াজা ভাঙার। ও নজরেরা, মুরব্বিয়ান গণেরা, আল্লাহ নবী সাহাবীরা নবীর সঙ্গে নামাজ আদায় করছে। আল্লাহ নবী নামাজ সম্পন্ন করে সালাম ফিরিয়ে ডান দিক দিয়ে ঘুরে বসে দেখলেন সবার শেষে পিছনে হযরতে ওমর দাঁড়িয়ে নামাজ আদায় করে।
একবার জোরে হবে না? কি বলেছিল? নামাজ পড়বো না। নবী বললেন নাই বা পড়লে তবুও তুমি জান্নাতে। একবার জোরে বলবেন না? হযরতে ওমর দরজা ভেঙে ঢুকে নামাজ পড়ছে। বিশ্বনবী সাহাবীদের লক্ষ্য করে ইশারা করলেন, কেউ কোনো কথা বলবে না, ওমরের নামাজ শেষ হোক।
আল্লাহ নবীর কলেজা সাহাবীরা চাতক পাখির মতো চেয়ে রয়েছে। আল্লাহ নবীর কলেজা সাহাবীরা অপেক্ষা বাগান ফারুক আযম হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর দিকে খেয়াল করে দেখলেন হুজুরের নামাজটা শেষ হয়েছে। ডুকরে ডুকরে কচি বাচ্চার মতো রোনাজানি শুরু করে দিলেন। আল্লাহ নবী জিজ্ঞাসা করলেন, ও আমার সাহাবী ওমর, তুমি নামাজ পড়বে না বলেছিলে, নামাজ আদায় করবে না বলেছিলে, দরওয়াজা কেন ঢুকলে বাবা? নামাজ তো তুমি পড়বে না বলেছিলে, তুমি তো জান্নাতি। আল্লাহ নবী সাহাবী ফারুক আযম হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেছিলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর আমি নামাজ আদায় করব না যেমন বলেছিলাম, বাড়িতে গেলাম, ভাই বেলাল আজানে হেঁকে দিয়েছে, ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ, এই আজানের আওয়াজটা আমার কানের ভিতরে ঢোকার সাথে সাথে আমার ভিতরে যেন জাম হয়ে গিয়েছে। ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ, আমি ওমর নামাজ পড়ব না বলেছিলাম, কিন্তু আমার ভিতরটাকে যেন বারে বারে ধাক্কা মারতে থাকে। ওমর আজান হয়ে গেছে, আজানের জবাব দাও। আমি আজানের জবাবও দিলাম, ইয়া রাসূলুল্লাহ, ইয়া নবী আল্লাহ, ইয়া রাহমাতাল লিল আলামিন, হুজুর আমি বাড়িতে থাকার চেষ্টা করলাম, না না না, আমার ঈমান আমাকে বাড়িতে থাকতে দেয় না, আমাকে ধাক্কা মারতে মারতে, ভিতরে ধাক্কা মারতে মারতে মদিনার মসজিদুন নবী শরীফে দাখিল করে এনে দিয়েছে।
একবার জোরে হবে না?
ইয়া রাসূলুল্লাহ, আমি মদিনার মসজিদুন নবী শরীফে এসে অবাক হয়ে গেলাম। মদিনার মসজিদুন নবী শরীফে আপনি নামাজ আদায় করছেন, আপনার পিছনে সাহাবা ভাইয়েরা নামাজ আদায় করছে। আমি এই দৃশ্য দেখে থাকতে পারি না, আমি এসে অবাক হয়ে গেলাম। ভিতর থেকে দরওয়াজা জানালা বন্ধ, আমি অবাক হয়ে গেলাম, কোন দিক দিয়ে আমি ঢুকবো, আমার নামাজ ছেড়ে যাবে, জামাত ছেড়ে যাবে। ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ, আমি মদিনার মসজিদুন নবী শরীফটা পাক খেতে লাগলাম, ঘুরে ঘুরে দেখতে লাগলাম কোন জায়গা দিয়ে প্রবেশ করা যায়। ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ, পেলাম না, কোন জায়গা থেকে প্রবেশের জায়গা পেলাম না। মনে মনে চিন্তা নিয়ে নিলাম, দরওয়াজা ভেঙে গেলে পরে করে দেওয়া যাবে, জামাত ছেড়ে গেলে আর পাওয়া যাবে না। ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ, তাই আমি ওমর আল্লাহু আকবার বলে দরওয়াজায় ধাক্কা মেরে দরওয়াজার কপাটটা ভেঙে দিয়ে আমি মদিনার মসজিদুন নবী শরীফে কাতারে এসে দাঁড়াতে আমার অশান্ত অস্থিরতা চেহারাটা সাথে সাথে ঠান্ডা হয়ে গেছে।
একবার জোরে হবে না?
আমি শুরু করেছিলাম আয়াতে কারিমা, এই আমার বিশ্বাসী সম্প্রদায় বান্দারা, আমি আল্লাহ, আমাকে তোমরা ভয় করো। বলেছিলাম না? ভয়টা করার মতো করো, ততদিন পর্যন্ত মরো না, ততক্ষণ পর্যন্ত মরো না, পূর্ণ মুমিন না হওয়া পর্যন্ত। এই আল্লাহর ভয় যদি আমাদের অন্তরে কাজ করে, আমাদের ইচ্ছাকৃতভাবে নামাজটা ছেড়ে যাওয়ার সম্ভাবনা নেই।
আল্লাহর ভয় যদি আমাদের অন্তরে কাজ করে, আমরা জবান দিয়ে মিথ্যা কথা বলতে পারবো না। আল্লাহর ভয় যদি আমাদের ভিতরে থাকে, ও নজনেরা, আমরা মানুষের নামে তোহমত দিতে পারবো না। আমরা যদি আল্লাহকে ভয় করে চলি, আমরা জীবনে কারোর পৃথিবীর জমিনে অপমান করতে পারবো না। সরাসরি অপমান করা, আল্লাহ পাকের যদি আমরা ভয় করে চলি, পৃথিবীর জমিনে আমরা মানুষকে বিভ্রান্ত করা জায়গা তৈরি করতে পারবো না। আল্লাহর ভয় যদি আমাদের ভিতরে থাকে, গরিবের মাল আত্মসাৎ করে নিজের প্রপার্টি তৈরি করতে পারবো না। আল্লাহর ভয় যদি আমাদের ভিতরে থাকে, আমরা পৃথিবীর কোনো মানুষের হক নষ্ট করতে পারবো না। আল্লাহর ভয় যদি আমাদের ভিতরে থাকে, আমরা কখনো ইচ্ছাকৃতভাবে হারাম খেতে পারবো না। আল্লাহর ভয় যদি আমাদের ভিতরে থাকে, আমাদের ঘরের নারীরা এই বাজারে যারা ঘুরছে এই রকম করে ঘুরতে পারবে না। আমাদের ভিতরে যদি আল্লাহর ভয় থাকে, আমরা জীবনে কোনোদিন পরনিন্দা করতে পারবো না। আল্লাহর ভয়টা যদি আমাদের ভিতরে থাকে বাবা, আমরা জীবনে কোনোদিন জমিনে থাকা অবস্থায় অন্যায়কারীকে কোনোদিন সাপোর্ট করতে পারবো না। ওই জন্যই তো আমার আল্লাহ জানিয়েছে, ওমা খালাকতুল জিন্না ওয়াল ইনস ইল্লা লিয়াবুদুন, আমি জিন এবং ইনসানকে সৃষ্টি করেছি কেবলমাত্র আমার উপাসনার জন্য। ও নজনেরা, যুবকেরা, এখানে কথা বলা, দেখা, খাওয়া, ওটা, চলাফেরা, বিবাহ শাদী, আপনার সম্পর্ক তৈরি করা, সম্পর্ক বিচ্ছেদ করা, সমাজের বুকে নামাজ, রোজা, হজ, যাকাত আদায় করা, সব গোটা লাইফটা আমার আল্লাহ ইবাদতের অন্তর্ভুক্ত করে দিয়েছে।
আলোচনা শেষ। আল্লাহ আমাদের পাখাও মারার জন্য দুনিয়ায় পাঠায়নি। মিশকাতের একটি হাদিস আছে, বাবুল ইলমের অধ্যায়ে হাদিসটি বর্ণনাকারীকে বিশ্ব বিশ্বনবীর বিশিষ্ট সাহাবী, জলিল কদর সাহাবী হযরত আবি হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু হাদিসটি বর্ণনা করছে ঠিক এই ভাষায়, সামি'তু, তার মানে নিজে কানে এই হাদিসটা রাসূলুল্লাহ থেকে শুনেছে। একবার জোরে বলবেন না?
হযরত আবি হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করছে, বিশ্বনবী বলেছেন ময়দানের মাহশারে এক শ্রেণীর আলেমকে আল্লাহ জাহান্নামায় দেবে, এক শ্রেণীর দাতাকে আল্লাহ জাহান্নামায় দেবে, এক শ্রেণীর সোহাদাকে আল্লাহ জাহান্নামায় দেবে। শহীদ শহীদ, কথা বুঝতে পারছেন? এর ব্যাখ্যা আবার বিরাট বড় মুকদ্দমায় এসছে। আমার নজনেরা, যুবকেরা, শুধু আমি আপনাদের ভাই হিসাবে বলে যেতে চাই, একটু ধীর গতিতে আমরা চলি, আমরা ফাস্ট চলছি, আর এই ফাস্ট চলার কারণেই আমাদের জীবনে এমন কিছু কিছু মুহূর্ত, এমন কিছু কিছু কথা, এমন কিছু কিছু খাওয়া, এমন কিছু কিছু বলা, এমন কিছু কিছু দেখা, এমন কিছু কিছু চাওয়া, আমাদের চলাফেরা সম্পূর্ণ শরিয়াতের বৈপরীতিক একটা চরিত্র সমাজে ফুটে উঠছে। যার জন্যই বক্তা সমাজ, আলেম সমাজকে সচেতন হওয়ার দরকার। আমরা যে কথাগুলো বলছি, কথাগুলো মেপে মেপে বলি। হ্যাঁ, যদি স্লিপ অফ টাং বেরিয়ে যায় অবশ্যই আমার উইথড্র করার দরকার। যে কথাটা ঠিক না, আমার ওটা বলতে যেয়ে ভুল হয়ে গেছে, আমি উইথড্র করলাম, আল্লাহর কাছে ক্ষমা চাইলাম। নবীর যদি শানে কোনো ক্ষতি হয় নবীর কাছে ক্ষমা চেয়ে নিলাম, ইস্তেগফার করে নিলাম। ভাইরা, এ কথাটা আপনারা মানবেন না। কিন্তু সমাজে আমরাই বক্তা সমাজরা এমন এমন বুলি আওড়াচ্ছি, কথাবার্তা বলছি, সমাজে বাপার বেটা এক স্টেজে এক মজলিসে বসে ওয়াজ শুনতে পারবে না, এমন এমন ভাষা ল্যাঙ্গুয়েজ আমরা ইউজ করছি। কথা ঠিক না ভুল জোরে বলে? আল্লাহ আমাদের এই সমস্ত ফিতনিনদের হাত থেকে হেফাজত করেন, বলুন আমিন। আমার দাদা পীর রহমাতুল্লাহ আলাইহির সিলসিলাটাকে জানো, আমরা এটাই ভাবি হয়তো দাদা পীরের সিলসিলা শুধু আওলাদদের কাছে রেখে গেছে। দাদা পীর রহমাতুল্লাহ আলাইহির ওসিয়ত আমার ভিতরে আছে, দেখবেন আমার সিলসিলা যখন আর আমার আমার বংশের আল আওলাদরা সেটাকে ধরে না রাখতে পারবে, অন্য কোন মোকাম্মাল আল্লাহওয়ালা হাক্কানি প্রকৃত আলেম আমার সিলসিলার নীতি আদর্শ তার ভিতরে দেখতে পেলে তোমরা তাকে অনুসরণ করবে, আমি আবু বাকারকে অনুসরণ করা হবে। একবার জোরে হবে না? আলহামদুলিল্লাহ, দাদা পীর রহমাতুল্লাহ আলাইহির ওসিয়তনামা আমাদের মাথায় থাকবে। কিন্তু এখনো যে পরিমাণে মুরব্বিয়ানগণ হুজুর কেবলারা হায়াতে রয়েছেন, এখনো সিলসিলা অন্যের কাছে চলে গেছে বলে মনে হয় আপনাদের? কি মনে হয়? এখনো হাক্কানি আল্লাহ ওয়ালা আল্লাহর মাহবুব বান্দারা হায়াতে রয়েছে। সমস্যা হচ্ছে এই, সমস্যা হচ্ছে হই, এটাই হচ্ছে আমাদের সমস্যা। কি, নিজের বাপকে বাপ বলিনি, তালুই আব্বারে কই আব্বা জান। আমাদের সমস্যাটা কথা বুঝতে পেরেছেন তো? আমাদের সমস্যাটা কোনটা? নিজের বাপরে বাপ কই না, তালুই আব্বারে কই আব্বু। জুতো মারতে হবে না হবে না? কথা বলছেন না কেন?
আব্বু শব্দটা যদি ইউজ করতে হয় বাপের ক্ষেত্রে কর, পরের বাপরে বাপ বলতেছিস কেন? নিজের বাপরে বাপ বল, দেখবি বাপের অন্তর থেকে নেক দোয়া তোর নসিবি হয়ে যাবে।
একবার জোরে বলুন।
হাত উঠিয়ে দোয়া করলেই যে দোয়া হয় শুধু দোয়া না, এটা নয়, অন্তর থেকে একটা দোয়া বেরোয়, সেটা হাত তোলার প্রয়োজন হয় না।
কথা বুঝতে পারছেন না?
যে দোয়া চাওয়া লাগে না। হুজুর দোয়া করেন, হুজুর দোয়া করেন, হুজুরের সঙ্গে এমন ব্যবহার, ওস্তাদের সঙ্গে এমন ব্যবহার করুন, হুজুর মন খুলে দোয়া চাইবেন। একটি উদাহরণ ভাই, বক্তা আমার দেরি হয়ে যাবে, আমার সঙ্গে অনেক দূর রয়েছে যাওয়া। এই সোনার মালিক ওয়াদা খেলাপ করি নাই। এই এতক্ষণ এতক্ষণ ধরে যে ঢোল পেটানো করলুম, আমি যদি ওই ঢোল হই, এই পেটানো তো নিজে বেকার হয়ে গেল। নিজের জায়গা সবসময় কংক্রিট রাখতে হবে ভাই।
ভাইরা আমার, নজনেরা, যুবকেরা, ছেলেরা, বাচ্চারা,
একটি উদাহরণ দিই, তাড়াতাড়ি বক্তা নিয়ে আসেন, যে একটি উদাহরণ দিলে বুঝতে পারবেন। হুজুর কেবলা মোজাদ্দুদ জামান বৈশাখ আল্লামা হুজুর দুপুরবেলা গেছেন, হুজুর কেবলাকে বললেন, বড় মাওলানা হুজুরকে বললেন, বাবা রুহুল আমিন, ওই তিনজন যে আমাদের ওই মেহমান ওই এসছে আমাদের বাড়িতে কাজ করে লোকজন, ওই মোস্তান, ওই মোস্তানদেরকে নিয়ে চলে যাও, ওই সামনের পুকুরটায় পানা হয়েছে, পানা পানা কচুরি পানা গো, পানা হয়েছে ছোট ছোট, ওই পানাগুলোকে পরিষ্কার করে তুলে দাও তো বাবা, গোসল ওযু করতে খুব কষ্ট হবে। ব্যাস, পঁচিশ হাজার কেতাব পড়নেওয়ালা আলেম আর আঠারো হাজার হাদিস সিনাতে নেওয়া একজন মুহাক্কিক হাদিসে হাফেজ পুকুরি লেবে গেছে।
একবার জোরে বলুন না, একবার জোরে হবে না? ভাইরা, নজনেরা, যুবকেরা, ছেলেরা, বাচ্চারা, পর্দানশীনা মা ও বোনেরা, আল্লাহর ওলি মুজাদ্দিদুজ জামানের অন্যতম খলিফা আল্লামা হুজুর রহমাতুল্লাহ আলাইহি আরো তিনজনের সঙ্গে নেমে গেলেন। হুজুর আমার কাজ করছেন কি, ছোট ছোট পানাগুলো পরিষ্কার করছে। আর এমন সময় দেখতে পাওয়া যায় ফুরফুরা মসজিদে মাদানিয়া থেকে আজান শুরু হয়ে গিয়েছে। আজানের আওয়াজ পেয়ে মুজাদ্দিদুজ জামান আর একজনকে পাঠালেন, যাও তোমাদের ভাইদেরকে উঠে চলে আসতে বলো, আজান হয়ে গেছে, নামাজ আদায় করতে হবে। ও নজনেরা, যুবকেরা, ছেলেরা, বাচ্চারা, মুরব্বিয়ানগণেরা, পর্দানাশীনা মা ও বোনেরা, আল্লাহর ওলি হুজুর আমার দেখতে পাওয়া যায় পাঠিয়ে দিলেন। ওখানে গিয়ে মোস্তান গিয়ে বলছে, ভাইজানেরা আপনারা উঠে আসুন, নামা আজান হয়ে গিয়েছে, নামাজ পড়তে হবে, হুজুর কেবলা যেতে বলেছেন। সবাই উঠে এসেছে। মুজাদ্দিদুজ জামান অন্যতম খলিফা।
পাক হাদিসুল হাফেজ হযরত আল্লামা আল্লামা রুহুল আমিন সাহেব রহমাতুল্লাহ আলাইহি দাঁড়িয়ে রইলেন। পানিতে তিনি ছোট ছোট পানাগুলো পরিষ্কার করছে। মুজাদ্দিদ জামান জিজ্ঞাসা করলেন, কি হলো তোমার রুহুল আমিন ভাই কোথায় গেল, বড় মাওলানা কোথায় গেল? হুজুর বললেন, ওই সময় যখন এই কথা, ওই সময় মোস্তানটা বললেন, আমরা আমি সবাইকে ডেকে এলাম, আমার রুহুল আমিন ভাই বলল সবাইকে উঠতে বলেছে, আমি রুহুল আমিনকে তো বলেন নাই, তাই আমি রুহুল আমিন এখন যাব না, আমি যদি এখান থেকে চলে যাই পীরের অবাধ্য হওয়া হবে, পীরের যদি অবাধ্য হয়ে যায় আমার নসিবে আমি আর কোনোদিন নবীকে পাবো না।
সবাইকে যেতে বলেছে, কই আমার নাম ধরে তো বলিনি যে রুহুল আমিন কেউ আসতে বলে। যাও। দাদা পীর রহমাতুল্লাহ আলাইহি নিজের জায়গা ছেড়ে হেঁটে হেঁটে পুকুর ধারে গেলেন। সালাহ হুজুর গিয়ে অবাক হয়ে গেছে, বাবা রুহুল আমিন বড় মৌলানা ওঠো, উঠোনি কেন? হুজুর আপনি তো আমায় আসতে বলেছিলেন, পরিষ্কার করতে বলেছিলেন, আমি কি করে উঠে যাই? আপনি তো অনুমতি দেননি ওঠায়, আপনি তো নামতে বলেছেন, আমি কি করে উঠবো? একবার জোরে বলবেন, কি আদাব।
ও নওজোয়ানেরা, মুসাদ্দিদুজ জামান আমিরুশ শরিয়া আলা হযরত দাদা পীর রহমাতুল্লাহ আলাইহি হুজুর আমার ওই পুকুর ধারে দাঁড়িয়ে আসমানের দিকে দুটো হাত উঠিয়ে বলেছিলেন, আল্লাহ আমার রুহুল আমিনকে তুমি দ্বীনের জন্য কবুল করো, আমার রুহুল আমিনকে তুমি দ্বীনের জন্য কবুল করো, আল্লাহ আমার রুহুল আমিনকে আল্লাহ তুমি ক্ষমতা দান করো, যে ক্ষমতার বলে লেখনীটা আমার রুহুল আমিন যেন সমাপ্তি করতে পারে, আমার রুহুল আমিন যেন কলম চালিয়ে শরীয়তের ভাষাগুলো লিখতে পারে। ও নজওয়ানেরা, যুবকেরা, আল্লাহর ওলি, আল্লাহর মাহবুব বান্দা মুজাদ্দিদ জামানের এই দুয়ার পর থেকে আল্লামা হুজুর এক হাতে আগে কলম চালাতেন, লিখতেন, কিন্তু দুয়ার পর থেকে মুজাদ্দিদ জামানের নেক দোয়া পাওয়ার পর থেকে আল্লামা হুজুর একবার ডান হাতে একবার বাম হাতে কলম ধরে লিখতে শুরু করেছিলেন।
একবার জোরে হবে না? দোয়া চাইতে হয় আপনার ব্যবহারে, বলেন বলেন বলেন, গাড়িতে লেখা থাকে না, আপনার ব্যবহারে আপনার পরিচয়। বাবাজি সাবধান থাকেন, সক্রিয়তার সঙ্গে চোখ খুলে ব্রেন খুলে চলার চেষ্টা করেন। আমি আর বাড়াবো না। ওমা আলাইনা ইল্লাল বালাগ।